আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন আজকে আমি মিষ্টি বানাবো। আসলে ইদানিং মিষ্টি বানাতে অনেক ভালো লাগে, কিনে আর মিষ্টি খাই না, বাসায় বানিয়েই খাই, কারণ ইদানিং মিষ্টিগুলো একদমই পারফেক্ট হয়। তো চলুন মিষ্টি বানানো শুরু করা যাক। প্রথমেই আমি হাফ লিটার দুধ নিয়েছি। আসলে মিষ্টি বানাতে চেয়েছিলাম না, দুধটা জ্বালাচ্ছিলাম, দুধ জাল দিচ্ছিলাম, তার মধ্যেই মনে হলো মিষ্টিটা বানিয়ে নিই, যেহেতু ইদানিং মিষ্টিগুলো অনেক পারফেক্ট হয়। তো দুধ জাল করতে করতে আমি মিষ্টি বানানোর প্রিপারেশন নিয়ে নিলাম। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার সাথে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দুধের মধ্যে দিয়ে নিলাম। তো দুধটা প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম, ফোটানোর পরেই কিন্তু চুলাটা অফ করে নিতে হবে। আর মিষ্টি বানানোর ক্ষেত্রে কিন্তু ছানা পারফেক্ট হতে হবে। ছানা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু মিষ্টি হবে না। কারণ আমি আগেও আমার অনেক ইচ্ছা ছিল যে আমার মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে, আমি মিষ্টি বানানো ভালোভাবে শিখতে চাই। তো আগে যখন মিষ্টি বানাতাম অনেকবার কিন্তু নষ্ট হয়েছে, তারপরও আমি হাল ছাড়িনি, ট্রাই করে গেছি। তো এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয় মিষ্টি। তো ছানাগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি ছানা নিয়েছি, আর সাথে হাফ চা চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ সুজি আর 1 চা চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এখন ছানাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি সুজি, ময়দা, চিনিও অ্যাড করে নিব। এখানে কিন্তু 500 গ্রাম দুধের ছানা, মিষ্টি কিন্তু খুব বেশি হবে না, জাস্ট আমার ইচ্ছা করছিল তাই আমি বানিয়ে নিয়েছি। আর যদি আগে থেকে ভাবতাম তাহলে দুধের পরিমাণটা বেশি নিতাম আর মিষ্টির পরিমাণটাও বেশি হতো। এখানে আমার 7 পিস মিষ্টি হবে মিডিয়াম সাইজের। মিষ্টিগুলো আমি ভালোভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যান নিয়েছি আর এর মধ্যে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। প্রথম অবস্থায় চিনি শিরাটা একটু ঘন রাখতে হবে। প্রথম অবস্থায় কিন্তু চিনি শিরা পাতলা করা যাবে না, সেক্ষেত্রে মিষ্টিটা ভেঙে যায়। এখানে কিন্তু আমি ব্রাউন সুগার নিয়েছি। ব্রাউন সুগার দিয়ে মিষ্টি বানালে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, একদম সাদা থাকে না। আপনারা চাইলে সাদা চিনিটাও নিতে পারেন। শিরাটা যখন ফুটে উঠবে তখনই এর মধ্যে মিষ্টি দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শিরাটা ভালোভাবে ফুটে ওঠে। আর মিষ্টি দেওয়ার পরেই কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। আমি 2-3 মিনিট পর ঢাকনা খুলবো। দেখতেই পাচ্ছেন মিষ্টি সাইজে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি জাল করব। 35-40 মিনিট মতো লাগবে রসগোল্লা বানাতে। আর যেহেতু আমি ঘন চিনি শিরা করেছি, 5-6 মিনিট পরেই কিন্তু এর মধ্যে একদম ফুটান্ত গরম পানি অ্যাড করতে হবে। আমি যেহেতু 40 মিনিটের মতো মিষ্টিটা জাল করে নিয়েছিলাম, এর মধ্যে আমি চারবার পানি দিয়েছিলাম হাফ কাপ করে। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মিষ্টি হয়ে গেছে। এখন কিন্তু খাওয়ার পালা। আর এই রসগোল্লা কিন্তু একদম গরম অবস্থায় খাবো, যেহেতু অল্প মিষ্টি, এটা আমি রেখে দেব না।
আলহামদুলিল্লাহ মিষ্টি অনেক ভালো হয়েছিল। আপনারাও ট্রাই করবেন, একবার দুইবার তিনবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের মিষ্টিও পারফেক্ট হবে। কারণ মিষ্টিতে কিন্তু একটুতে একটু পরিমাপ এদিক ওদিক হলেই কিন্তু মিষ্টি ভেঙে যায় বা সমস্যা হয়। এই জন্য মিষ্টিটা আসলে বানানো অনেক টাফ। আপনারা যেই রেসিপি ফলো করেন প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের মিষ্টিও ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।